আলাইহি ওয়াসাল্লাম। मकबूल तो है शाद है काबिल तो बहुत है, मकबूल तो है शाद है काबिल तो बहुत है, आईना के मानते तो नहीं दिल तो बहुत है, आईना के मानते तो नहीं दिल तो बहुत है। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। আলহামদুলিল্লাহ, ওই মহান মালিকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া মায়া করে অন্যান্য জুমার ন্যায় এই জুমায় আল্লাহর ঘরে মসজিদে আগে আগে আসা, আমাকে কিছু কথা বলবা, আপনাদেরকে ধৈর্য ধারণ করে শুনবার তৌফিক দান করেছে। এই জন্য রব্বে কারীমের দরবারে সবাই কালিমাতুশ শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো একবার শুকরিয়া আদায় করি যে মহান মালিক আমাদেরকে ভালোবেসে দুনিয়ার ঝামেলা কাজ থেকে ফারেক করে দুনিয়ার ফিতনার এক জমানা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দশ মায়ের দশ সন্তান থেকে আমাকে আপনাকে যাচাই বাছাই করে আল্লাহর ঘরে মসজিদে আসবার এবং বসবার তৌফিক দান করেছে। এই জন্য আরেকবার শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলে আমাদের সামনে একটা মাস চলতেছে, সেই মাসের নাম হলো রজব মাস। বলে আজকে রজব মাসের দ্বিতীয় জুমা। বলে এই রজব মাসের পরে আসতেছে শাবান মাস, তারপরে আমাদের আসতেছে রমজান। রমজানের আর বেশি দিন বাকি নাই। আমাদেরকে এই মাস থেকে প্রস্তুতি নিতে হবে রমজানের। বলে আল্লাহ নবী পয়গম্বর এই মাস থেকে রমজানের প্রস্তুতি নিতেন। আল্লাহর নবী বেশি বেশি এই মাস থেকে বেশি বেশি আমল করতেন। আল্লাহর নবী বলে সবচেয়ে বেশি এই মাসে দুইটা আমল করতেন। একটা আমল হলো বেশি বেশি তাহাজ্জুদ নামাজ পড়তেন।
আর আরেকটা আমল হলো আল্লাহর নবী এই মাসে বেশি বেশি রমজানের রোজা রাখতেন। বলে আল্লাহর নবী এই মাস থেকে রমজানের রোজা রেখে আল্লাহর নবী রমজানের প্রস্তুতি নিতেন আর রমজানের অভ্যাস করতেন। এই জন্য আমাদেরকে এই মাসে বেশি বেশি তাহাজ্জুদ নামাজ পড়তে হবে, রমজানের প্রস্তুতি নিতে হবে, আমাদেরকে রোজা রাখতে হবে। আল্লাহর নবী এই মাসে আরো দুইটা আমল করতেন। আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইতেন, জাহান্নাম থেকে পানা চাইতেন। আর বেশি বেশি আল্লাহর নবী এই মাসে একটা দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আমাকে রজব এবং শাবানের বরকত দান করেন, রমজান পর্যন্ত হায়াত পৌঁছায় দেন। বলে এই মাস হলো আল্লাহ তাআলার কাছে হায়াত চাওয়ার মাস, বলে আমলের বেশি বেশি আমল করার মাস। এই মাস থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের মানুষের গুনাহ খাতা মাফ করেন। জোরে আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এই মাসে বেশি বেশি বান্দার গুনাহ মাফ করেন। বলে বান্দা এই মাস থেকে যা চাইবে আল্লাহ তাআলা বান্দাকে দান করবে। হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় বলে আল্লাহর এক গোলাম এমন কোন গুনার কাজ নাই সে আল্লাহর গোলাম করে নাই। ওই গুনার কারণে মানুষের গ্রামের সবাই অসহ্য হয়ে গেছে। বলে মুসা পয়গম্বরের কাছে পরামর্শ নেওয়ার পর ওই মহল্লার সবাই বলতেছে, এই যুবকটাকে জঙ্গলের মধ্যে রেখে আসতে হবে, এই যুবকটার গুনার কারণে আমাদের আর সহ্য হয় না, এলাকায় আমরা কেউ থাকতে পারি না। তো মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম পরামর্শের পর ওই আল্লাহর গোলামকে জঙ্গলের মধ্যে রেখে আসছে। জঙ্গলের মধ্যে রাখার পর ওই আল্লাহর গোলাম দয়ার মালিককে ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার মা আমাকে গুনার কারণে তাড়ায় দিল, আমার সন্তান আমার গুনার কারণে অসহ্য, আয় আল্লাহ, গ্রামের মানুষ সবাই অসহ্য, বলে নবী পর্যন্ত অসহ্য হয়ে গেছে, আয় আল্লাহ, সবার দুয়ার বন্ধ, আয় আল্লাহ, সবাই তাড়ায় দেয়, তুমি তো এমন এক রহমান, তুমি তো এমন এক গফফার, তুমি তো বান্দাদেরকে তাড়াও না। বলে বিচারক খোঁজে আসামিকে, বলে আসামিকে ধরার জন্য, বলে পুলিশ খুঁজে তার আসামিকে, আল্লাহ খুঁজে আসামিকে মাফ করার জন্য। জোরে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর এবার যখন জঙ্গলের মধ্যে রেখে আসলো, ওই যুবকটা আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করার পর, আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ার পর ওই যুবকটা কিছুক্ষণ পরে ইন্তেকাল করলেন। মুসা পয়গম্বরকে আমার আল্লাহ তাআলা স্বপ্নে যোগে জানায় দেয়, হে মুসা, অমুক জঙ্গলের মধ্যে অমুক আমার এক আল্লাহর গোলাম আছে, আমার ওলি, তার জানাজাটা তুমি পড়ায় দাও। মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘুম ভেঙে গেল। মুসা পয়গম্বর জঙ্গলের মধ্যে গেলেন, গিয়া দেখে যে লোকটাকে সবাই মহল্লার সবাই অসহ্য হয়ে জঙ্গলের মধ্যে তাড়ায় দিছে, কিন্তু আল্লাহ তাআলা তাকে ওলি করতেছে। এটা কিসের কারণ? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুসা পয়গম্বর জিজ্ঞাসা করলেন, হে রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই লোকটাকে আমরা সবাই তাড়ায় দিলাম, তুমি তাকে ওলির ঘোষণা দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে মুসা, বলে ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তুমি মুসা পয়গম্বর তা জানো না। বলে তোমরা সবাই তার গুনার কারণে তাড়ায় দিতে পারো, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তো এমন এক রহমান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তো এমন মায়ার এক আল্লাহ, যে আল্লাহ আমি তো তাড়াইতে পারি না। যখন তোমরা জঙ্গলের মধ্যে এই লোকটাকে রাখলা, রাখার পর তোমরা সবাই চলে গেলা, কিন্তু যুবকটা তো নামাজ পড়িয়া আমি মালিকের কাছে হাতটা বাড়ায় দিছে, তার গুনার খবর শুধু আমি মালিক জানি। হে মুসা পয়গম্বর, তুমি জানো না আমি আল্লাহ তাআলা কেমন রহমান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন গফফার। হে মুসা, তোমরা যখন এই লোকটাকে জঙ্গলের মধ্যে রেখে আসছো, আসার পর তোমরা সবাই চলে গেছো, এই যুবকটা নামাজের মধ্যে দাঁড়াইয়া আমি আল্লাহ তাআলাকে ডাক দিছে, ও দয়াল মালিক আল্লাহ, আমার মতো গুনাহগার কেউ নাই, আমার গুনার খবর আমার মা জানে না, আমার গুনার খবর আমার সন্তান জানে না। ও দয়াল মালিক আল্লাহ, তোমার দুয়ারটা এখনো খোলা আছে। ও দয়াল মালিক আল্লাহ, এই গুনাহ নিয়ে আমি অন্ধকার কবরে যাইতে চাই না। আয় আল্লাহ, আমাকে গুনাহগুলোকে মাফ করিয়া দেন। আল্লাহ তাআলা বলেন, হে মুসা পয়গম্বর, যখন এই লোকটা আমি আল্লাহ তাআলাকে মালিক বলিয়া ডাক যখন দিছে, আমি আল্লাহ তাআলার আরশটা কেঁপে গেছে। আমি আল্লাহ পাক ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগাটা মাফ করিয়া দিয়া আমি আল্লাহ তাআলা তার নামটা ওলির খাতার মধ্যে লিখে দিলাম। জোরে আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইনে মুমিন সোয়ে মুমিন মিশাওয়াত, মাইনে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। হ্যাঁ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তবে এই মাসটা হলো গুনাহ মাফের মাস, এই মাসটা এই মাসটা হলো তওবার মাস। আল্লাহর নবীর এক সাহাবীর ঘটনা আপনাদেরকে শোনাইতেছি। আল্লাহর নবীর প্রিয় সাহাবী বলে দাহিয়াতুল কলবি, বলে আল্লাহর নবীর কাছে সর্বপ্রথম কালিমা পড়ে মুসলমান হইলেন। ওই দাহিয়াতুল কলবি মসজিদে নববীর মধ্যে কান্না করতেছে। আল্লাহর নবী পয়গম্বর জানায় দেয়, হে দাহিয়াতুল কলবি, তুমি কেন কান্না করতেছ? দাহিয়াতুল কলবি জানাইয়া দেয়, ও পয়গম্বর, আমি তো গুনাহ করে ফেলেছি, আমার গুনাহকে আল্লাহ ক্ষমা করবে কিনা? পয়গম্বর বলে, হে দাহিয়াতুল কলব, বলে বলো তুমি কি গুনাহ করেছ? দাহিয়াতুল কলবি বলে, ও পয়গম্বর, আমি তো এমন গুনাহ করেছি, আমার গুনার খবর যদি বলি আমার লজ্জা হয়, আল্লাহ আমাকে মাফ করবে কিনা? পয়গম্বর বলে, হে দাহিয়াতুল কলব, বলে তোমার গুনার কথাটা বলো দেখি। দাহিয়াতুল কলবি ডাক দিয়া বলে, ওগো পয়গম্বর, বলে যখন আমার বিবি বলে গর্ভবতী হয়েছে, আমি দাহিয়াতুল কলব বলে আমি ব্যবসার জন্য সফরের মধ্যে রওনা হইলাম। যখন আমি ব্যবসার মধ্যে সফরের মধ্যে গেলাম, বলে আমার স্ত্রী যখন গর্ভবতী, ওই স্ত্রী তার বাপের বাড়িতে চলে গেল। আমি ব্যবসার সফরে ব্যবসা করার পর কিছুক্ষণ পরে আমি ওই ব্যবসা থেকে আরেক জায়গায় গেলাম। কিছুক্ষণ পরে শুনতে পাইলাম আমার ঘরের মধ্যে কন্যা সন্তান হয়েছে। আল্লাহ তাআলা আমাকে একটা সন্তান দান করেছে। দাহিয়াতুল কলবি বলে, ওগো পয়গম্বর, যখন বিবি আমার বাড়িতে মধ্যে আসলো, আমি জানি না আমার সন্তান কি ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, এটা আমি জানি না, কিন্তু আমার বাসার মধ্যে আমি একটা মেয়ে দেখতেছি, ওই মেয়েটা দেখতে আমার মতো, কণ্ঠ আমার মতো, চেহারাও আমার মতো, চামড়াও আমার মতো। দাহিয়াতুল কালবি বলে, ওগো পয়গম্বর, যখন ওই মেয়েটা আস্তে আস্তে বড় হতে লাগলো, ওই মেয়েটা যখন বড় হতে লাগলো, ওই মেয়েটা বড় হওয়ার পর আমার স্ত্রী আমাকে পরিচয় দেয় না। যখন ওই মেয়ের প্রতি আমি আকৃষ্ট হয়ে গেছি, আমার প্রতি মেয়ের ভালোবাসা হয়ে গেছে, তখন স্ত্রী আমাকে ডাক দিয়া বলে, স্বামী আমার, এই মেয়েটা হলো তোমার। ওই মেয়েটা আমাকে ডাক দেয় আব্বু বলে। তখন আমি চিন্তা করলাম পয়গম্বর, যে এই যুগে যত কন্যা সন্তান হবে মেয়ে, ওই মেয়েকে তো জিন্দা দাফন দেওয়া হয়। এখন যদি আমি আমার মেয়েকে জিন্দা দাফন না দেই, তাহলে মহল্লার সবাই আমাকে তুচ্ছ মনে করবে। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দাহিয়াতুল কলবি পয়গম্বরকে বলতেছে, ওগো পয়গম্বর, আমি কেমন নিষ্ঠুর বাবা। বলে আমার সন্তানটা যখন একটু বড় হতে লাগলো, এমনিতেই বাবারা মেয়ের বড় ভক্ত হয়, মেয়ের বড় পাগল হয়। ওই দাহিয়াতুল কলবি পয়গম্বরকে বলতেছে, আমি আমার স্ত্রীকে বলতেছি, ওগো স্ত্রী, আমার মেয়েকে সাজায় দাও। ওই মেয়েকে যখন সাজায় দেওয়া হলো, আমি আমার মেয়েকে নিয়ে আমি বেড়াইতে যাইব, তার নানির বাড়িতে বেড়াইতে যাব। কিন্তু আমি মেয়েটাকে নিয়ে যখন পাহাড়ের দিকে জঙ্গলের মধ্যে ছুটলাম, আমার ব্যাগের মধ্যে কোদাল, ওই কোদাল দিয়ে আমি বলে গর্ত করতেছি। আর মেয়েটা ডাক দিয়া বলে, বাবা, তুমি না মায়ের কাছে বলছো তুমি বেড়াইতে যাইবা, এটা তো নানির বাসা না। বাবা কোনো জবাব দেয় না, কোনো জবাব দেয় না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম দাহিয়াতুল কলবি এবার তার মেয়েকে কোনো জবাব দেয় না। যখন গর্ত করে শেষ করা হলো, মেয়ে বাবাকে ডাক দিয়া বলতেছে, বাবা তোমার তো বড় কষ্ট হইতেছে বাবা। মেয়ে তার বাবার শরীরের কামটা বুঝতেছে, আর বাবা কত নিষ্ঠুর, মেয়ের জন্য গর্ত করতেছে। যখন দাহিয়াতুল কালবি একটু গর্ত করা শেষ হইল, মেয়েকে বলতেছে, মা এই গর্তটা তাকায় দেখো কত সুন্দর হয়েছে। মেয়ে যখন গর্তটার দিকে তাকাইল, ওই মেয়েটাকে বাবা গর্তের মধ্যে ফেলে দিল। ফেলে দেওয়ার পর বুকের মধ্যে পাথর মারতেছে, আর মেয়েটা ডাক দিয়া বলে, বাবা তোমার কি বড় মায়া হয় না বাবা? ও বাবা, তুমি আমাকে ছাড়িয়া দাও। আমি মায়ের কাছে শুনছি এই জমানায় যদি কোনো মেয়ে হয় তাহলে বাবা মেয়েকে জীবন্ত দাফন দেয়। বাবা আমার তো কোনো করার নাই, আল্লাহ তাআলা তো আমাকে সৃষ্টি করেছে। বাবা তুমি আমাকে ছেড়ে দাও, আমি এখান থেকে চলে যাইব, এই গ্রামের মধ্যে আর কখনো আসবো না, তোমাকে আর কখনো বাবা বলে ডাক দিব না। এবার দাহিয়াতুল কলবি বলতেছে, ওগো পয়গম্বর, আমি কেমন নিষ্ঠুর বাবা, আমি মেয়ের কথা শুনি নাই শুনি নাই, ওই মেয়েটাকে গর্তের মধ্যে পালিয়া ফেলিয়া আমি বুকের মধ্যে মাটি দেওয়া শুরু করলাম। আর মেয়েকে ডাক দেয়া বলে, বাবা আমাকে তুমি ছেড়ে দাও, আমাকে তুমি ছেড়ে দাও। কিন্তু আমি কেমন নিষ্ঠুর পয়গম্বর, ওই মেয়েকে আমি গর্তের মধ্যে ফেলানোর পর বুকের মধ্যে চাপ পাথর চাপা দিলাম, আর ওই বুকের পাথর চাপা বলে রক্তগুলো আমার শরীরের মধ্যে ছিটে আসলো। ওগো পয়গম্বর, আমি আমার মেয়েকে আমি শেষ করে দিলাম, জীবন্ত দাফন করে দিলাম। এখন কি আমার তওবা করার কোনো রাস্তা আছে কিনা? আল্লাহ আমাকে মাফ করবে কিনা? পয়গম্বর বলে, আল্লাহ তোমার গুনাহ মাফ করবে। দাহিয়াতুল কলবি পয়গম্বরকে জানায় দেয়, ও পয়গম্বর, আমি যখন রাত্রে খাবার খাইতে যাই, আমার ওই সুন্দর মেয়ে জামিলা, ওই জামিলার কণ্ঠ আমি শুনতে পাই। ডাক দিয়ে বলে, বাবা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, বাবা আমাকে ছেড়ে দাও। হুজুর পয়গম্বর, আমি যখন ঘুমাইতে যাই আমার মেয়ের কণ্ঠ আমি শুনতে পাই। ওগো পয়গম্বর, আমি কেমন নিষ্ঠুর বাবা, আল্লাহ আমাকে একটা কন্যা সন্তান দিয়েছে, আমার সন্তানটা এমন সুন্দর এমন সুন্দর, বলে পূর্ণিমার চাঁদের মতো আমার মেয়েটা। কিন্তু আমি এমন নিষ্ঠুর বাবা, আমি আমার মেয়েটাকে বেড়াইতে কথা বলতে গিয়া আমার মেয়েকে আমি গর্তের মধ্যে নিক্ষেপ করলাম, আবার মেয়ের বুকের উপর পাথর চাপা দিলাম। আয় আল্লাহ, ওগো পয়গম্বর, আমি নিষ্ঠুর বাবাকে কি আল্লাহ মাফ করবে কিনা? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হে দাহিয়াতুল কালবি, আমার আল্লাহ তো এমন রহমান, আমার আল্লাহ তো এমন দয়ার সাগর। বলে দুনিয়ার নেতা খুঁজে তার আসামিকে মারার জন্য, দুনিয়ার পুলিশ খুঁজে তার আসামিকে মারার জন্য, আর আমার পয়গম্বর খুঁজে বলে তার বান্দাকে মাফ করার জন্য। হে দাহিয়াতুল কালবি, তোমার গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছে। জোরে আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। কাদের কুদরত তারি পর কামাল, আনতা রাব্বি আনতা হাসবি জুল জালাল, তুই কাদের জলিলুল্লাহ জাদার গহারে তুই কাতার। তাহলে এই ঘটনা তারা কি বুঝতে পারলেন যে দাহিয়াতুল কলবি এত বড় নিষ্ঠুর বাবা, এত বড় আসামি, তার নিজের মেয়েকে, এত সুন্দর পূর্ণিমা চাঁদের মতো মেয়ে, এই মেয়েকে এই গর্তের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে, পাথর চাপা দিয়া মেরে ফেলেছে। তারপর আমার আল্লাহ তাআলা তার বাবাকে মাফ করে দিয়েছে। তাহলে জোরে আওয়াজ দিয়ে বলে সে আল্লাহ এখনো আছে কিনা? আছে। এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। এই রজব মাস গুনাহ মাফের মাস, বরকতি মাস, তওবা করার মাস। আমার আল্লাহ তো এমন এক গফফার রহমান, আল্লাহ তাআলা বান্দাদেরকে মাফ করার জন্য সারাদিন খোঁজে। আল্লাহ তাআলা রাত্রে তিনটা বাজে গভীর রাত্রে ডাকতে থাকে যে আমার কাছে কি চাওয়ার আছে চাও, আমি আল্লাহ তাআলা লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমার আল্লাহ তাআলার ঘুম নাই, আমার আল্লাহ তাআলার খাওয়া নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ তাআলা বলেন আমার সন্তান নাই, ছেলে নাই, মেয়ে নাই, তোমরাই আমার সব। বান্দা যখন গুনাহ করতে করতে নিজের অন্তরকে জুলুম করে ফেলেছ, তখন আমি রহমতের দিকে ফিরে আসো, আমি আল্লাহ তাআলার গফফারের দিকে ফিরে আসো, আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। এই জন্য বলি মুসলমান, আমার আপনার জীবনে কত নামাজ ত্যাগ হয়েছে, ইচ্ছায় অনিচ্ছায় কত নামাজ ছেড়ে দিয়েছি, জীবনে কত গুনাহ করলাম, কোন দিন জানি কার মৃত্যুর ঘন্টা বেঁচে যায় কেউ বলতে পারে না। এই জন্য আসুন আমরা গুনার কথা মনে করিয়া আল্লাহ তাআলার কাছে তওবা করি, আল্লাহ তাআলার কাছে মাফ চাই, যেন আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলোকে মাফ করিয়া দেয়। আল্লাহ তাআলা তো এমন এক রহমান, আল্লাহ তাআলা তো এমন এক দয়াল সাগর, বলে আমার আল্লাহ তাআলা মাফ করার জন্য ডাকে। এই জন্য আল্লাহর হাবিব পয়গম্বর এই মাসের বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দুইটা দোয়া করতেন, আয় আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, শুধু আমাদেরকে, আমাকেও না, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আয় আল্লাহ আমার উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, আয় আল্লাহ আমার উম্মতকে জান্নাত দান করেন, আমি নবীকেও জান্নাত দান করেন। এই জন্য আমাদেরকে এই মাস থেকে রমজানের প্রস্তুতি নিতে হবে। আমাদের সামনে আসতেছে রমজান, আস্তে আস্তে শাবান, এভাবে আমাদের দিন থেকে আমাদের সময় থেকে এভাবে হায়াত যৌবন সব শেষ হয়ে যাইতেছে। এই জন্য আমাদেরকে রমজানের প্রস্তুতি নিতে হবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা আমি আল্লাহ তাআলার কাছে এই মাসে বেশি বেশি মাফ চাও, আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। আমি আল্লাহ তাআলা তো চব্বিশ ঘন্টা ঘুমাই না। এই জন্য আমি হাদিস শরীফের মধ্যে বলছিলাম, আয-দাইবু মিনাজ যামবি কামা লা যামবা লা। আল্লাহ তাআলা বলেন, আমি বান্দার গুনাহ এমন ভাবে মাফ করি, বলে কাজের নুন যেমন দোয়াতে ঢুকানো সম্ভব না, বলে গুনাহগার বান্দা মাফ চাইলে ওই বান্দাকে জাহান্নামে দিতে আমার জন্য অসম্ভব হয়ে যায়। এই জন্য আমরা এই মাস থেকে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি মাফ চাইব আর রমজানের প্রস্তুতি নিব। আল্লাহর হাবিব এই মাসে রমজানের রোজা, এই মাস থেকে অভ্যাস করতেন, রমজানের রোজা রাখতেন। এই মাসে রোজা আছে, আমরা রোজা রাখবো, নফল রোজা আছে। এই মাস থেকে রোজা রেখে আমরা এই কথা জানাই দেব যে সামনে আমাদের রমজান আসতেছে, যেন রমজানের রোজাগুলো আমরা রাখতে পারি। আর এই মাসে আল্লাহর নবী বেশি বেশি নফল নামাজ পড়তেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে আমরা পয়গম্বরকে আমি দেখছি জীবদ্দশায় কোন সময় বিছানায় রাত্রেবেলা মাথা লাগায় নাই, কিন্তু যখন এই মাস আসতেছ, এই মাসের নাম হলো রজব, যখন এই রজব রজব মাস আসতো আর শাবান মাস আসতো, আল্লাহ নবী আরো বেশি বেশি আমল করত। বলে আরো রাতও আল্লাহ নবী ঘুমাইতো না, সারা রাত শুধু নফল নামাজ পড়তো আর সারা রাত নফল নামাজ পড়ে কাটায় দিত। বলে আমাদেরকে এই মাস থেকে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আয় আল্লাহ, আমাদের গ্রামের মধ্যে বৃষ্টি হইতেছে না, আমাদের ফসলগুলো নষ্ট হয়ে যাইতেছে, তো আপনার কাছে আমরা বৃষ্টি চাই। আল্লাহ নবী মুসা পয়গম্বর বলতেছেন, হ্যাঁ মুসা, আমি বৃষ্টি দিতে পারি। এই মসজিদের মধ্যে একটা গুনাহগার আছে, অর্থাৎ এই মহল্লার মধ্যে, এই গ্রামের মধ্যে একটা গুনাহগার আছে, ওই গুনাহগারকে যদি তুমি উঠায় দাও তাহলে আমি আল্লাহ তাআলা বৃষ্টি দিব। হযরত মুসা পয়গম্বর ডাক দিয়া বলে, এই মসজিদের মধ্যে কে গুনাহগার আছো, উঠে যাও, তোমার কারণে আযাব হইতেছে, তোমার কারণে বৃষ্টি হইতেছে। এটা আমরা দেখতেছি মাঝে সময় আমাদের আযাব হয়, অর্থাৎ এমন এমন আশ্চর্য ঘটনা হয়, বলে আমাদের করোনা গেছে, এগুলো কিচ্ছু না, এগুলো শুধু হলো আমাদের গুনার কারণে। আমরা যত গুনাহ করি আল্লাহর আযাব তত আমাদেরকে দিয়া পরীক্ষা করে। এই জন্য আমাদেরকে কি করতে হবে? গুনার কাজ ছাড়তে হবে।
বেশি বেশি নেকের কাজ করতে হবে। হযরত মুসা পয়গম্বর আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ তাআলা বলতেছেন এই মসজিদ থেকে যদি উঠায় দাও তাহলে আমি আল্লাহ তাআলা বৃষ্টি দিব। এবার মুসা পয়গম্বর বললেন এই মসজিদ থেকে কি আছে উঠে যাও। তখন যেই আল্লাহর বান্দা এত গুনাহ করতেছে, ওই বান্দা তো জানে, ওই বান্দা আল্লাহ তাআলার কাছে মাথাটা নত নত করে বলতেছে, আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি আমার গুনাহ মাফ করিয়া দাও। আয় আল্লাহ, এই মসজিদ থেকে যদি আমি উঠে যাই তাহলে সবাই আমার দিকে তাকায় থাকবে, সবাই আমার দিকে তাকায় থাকবে, আমার দিকে তুচ্ছ মনে করবে। আয় আল্লাহ, আমার গুনাহগুলোকে মাফ করিয়া দেন। তওবা করতেছে, আল্লাহ তাআলা সাথে সাথে আকাশগুলোকে কালো করে দিলেন, মেঘ করে বৃষ্টি দেওয়া শুরু করলেন। জোরে আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। এবার মুসা পয়গম্বর বলতেছে, আয় আল্লাহ, আপনি বৃষ্টি দিলেন, এই লোকটা তো মসজিদ থেকে উঠে নাই। তখন আল্লাহ তাআলা বলতেছেন, মুসা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তুমি তা জানো না। তুমি যে লোকটার কারণে আমি আল্লাহ তাআলা বৃষ্টি দিতেছি না, ওই লোকটা আমার কাছে তওবা করেছে, মাফ চাইছে। আমি আল্লাহ তাআলা তো রহমান, আমি আল্লাহ তাআলা তো গফফার, আমি আল্লাহ তাআলা ওই বান্দার তওবা কবুল করিয়া আমি আল্লাহ তাআলা তার কারণে বৃষ্টি দিলাম। যারা আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা তো অনেক গুনাহ করেছি, আল্লাহ তাআলার কাছে এই মাস থেকে বেশি বেশি তওবা করব। এই মাস আমলের মাস, বরকতি মাস, নফল নামাজের মাস, আমরা বেশি বেশি নফল নামাজ পড়ব, আল্লাহ তাআলার কাছে তওবা করব আর রমজানের প্রস্তুতি গ্রহণ করব। যে কথাগুলো বললাম আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত করেন আমরা চাই যারা সুন্নাত করেন।
ওই
লোক যায় লোক আয় না,
ওই দেখো ওয়ান দু তিন মিনিট আছে না।
আইব তো সবাই লোক হইতো না এখানে, আইব সব।
লোক গেছে না, লাগান শুরু করে। লোক।